জলঙ্গি বিধানসভার সমস্ত জনসাধারণকে পবিত্র ঈদুল ফিতরের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দীর্ঘ এক মাস রোজা উপবাসের মধ্যে দিয়ে অতিক্রান্ত করবার পর সারা মুসলিম জাহানের সবথেকে বড় উৎসব ঈদুল ফিতরের উৎসব আগামীকাল সম্পূর্ণ হতে চলেছে। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি সকলের জীবনে অনাবিল সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্য নেমে আসুক। সেই সঙ্গে সঙ্গে এলাকার যারা ইউথ, যুব যারা আছে তাদের প্রতি আবেদন, নামাজ পড়ে কখনোই খালি মাথায় হেলমেট ছাড়া দ্রুত গতিতে বাইক চালাবে না। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যারা গার্জেন, অভিভাবক রয়েছেন তাদেরও বলবো যে আপনাদের সন্তানদের প্রতি নজর রাখুন, কোনোভাবেই যাতে আনন্দের দিন বিষাদের দিনে পরিণত না হয়। সেই সঙ্গে সঙ্গে তীব্র উষ্ণায়ন চলছে, আপনারা জানেন, বোম, বাজি, পটকা এগুলো থেকে দূরে থাকুন, সংযত থাকুন। এবং জলঙ্গি বিধানসভার আপামর জনসাধারণের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, এলাকার শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ববোধকে অটুট রাখবার জন্য আসুন আমরা কাঁধে কাঁধ রেখে শপথ গ্রহণ করি। আসসালামু আলাইকুম।